Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। একটি মাত্র শব্দ দিয়ে কিভাবে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হয় সেটি সম্পর্কে আজকে আমরা জানব। চলো তাহলে শুরু করা যাক। ১ নম্বর, অবদান। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজির অবদান অনস্বীকার্য। ২ নম্বর, আলো। পৃথিবীর প্রাকৃতিক আলোর প্রধান উৎস হল সূর্য। ৩ নম্বর, অসাধারণ। প্রিয়াঙ্কা অসাধারণ গান গায়। ৪ নম্বর, অদ্ভুত। কুকুরটি সকাল থেকে অদ্ভুত আচরণ করছে। ৫ নম্বর, অসম্ভব। ছেলেটির পক্ষে পরীক্ষায় ভালো নম্বর পাওয়া অসম্ভব। ৬ নম্বর, অশুভ। অশুভ শক্তির কাছে মাথা নোয়াতে নেই। ৭ নম্বর, আঁচল। মা তার আঁচল দিয়ে সন্তানের মুখ মুছে দিলেন। ৮ নম্বর, আসল। আসল সোনা চেনা বড় মুশকিল। ৯ নম্বর, আবিষ্কার। কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। ১০ নম্বর, আশ্চর্য। লোকটির ব্যবহারে আমি আশ্চর্য হয়ে গেলাম। ১১ নম্বর, অন্ধকার। আলো ছাড়া অন্ধকারে হাঁটা একেবারে উচিত নয়। ১২ নম্বর, অপমান। বিনা কারণে কাউকে অপমান করা উচিত নয়। ১৩ নম্বর, অন্যায়। ছেলেটি তার বাবা মার কাছে অন্যায় আবদার করছে। ১৪ নম্বর, আদর্শ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন আদর্শ ব্যক্তি ছিলেন। ১৫ নম্বর, আইন। প্রতিটি দেশের মানুষকে একটি নির্দিষ্ট আইন মেনে চলতে হয়। ১৬ নম্বর, অপরাধ। অপরাধ করলে শাস্তি পেতে হয়। ১৭ নম্বর, অভিনয়। ছোট্ট বাচ্চাটির অভিনয় দেখে সবাই মুগ্ধ হয়েছে। ১৮ নম্বর, আগমন। শরৎ ঋতুতে দুর্গা মায়ের আগমন হয়। ১৯ নম্বর, অন্তরায়। বর্তমানে পড়াশোনার ক্ষেত্রে মোবাইল ফোন অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। ২০ নম্বর, অভ্যাস। আমি প্রতিদিন সকালে যোগব্যায়াম অভ্যাস করি। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আজকে মোট ২০টি বাক্য রচনা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই বাক্য রচনাগুলি করো, আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমরা যদি বাক্য রচনার আরও ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়াও বাংলা বাক্য রচনা সম্পর্কে অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।